ইমাম আহমদ বিন হাম্বাল উনি বলছেন, সারা পৃথিবীর কোনো এক কোণে কোনো একটা ব্যক্তি যদি বিনা দাওয়াতে বেকালমা হয়ে মারা যায়, বিনা দাওয়াতে বেকালমা হয়ে মারা যায়, বিনা দাওয়াতে তার কাছে দাওয়াত পৌঁছাইল না, বেকালমা মুশরিক কাফির হয়ে যদি মারা যায়, ওর গোনাটা এই আকিদাওয়ালাদেরকে কিয়ামতের মাঠে ভাগ করে দেওয়া হবে। সহি আমল নিয়ে আমরা যারা বসে আছি তাদেরকে ভাগ করে দেওয়া হবে। কে অধিকার দিয়েছে আপনাকে মসজিদে চুপ করে বসে থাকতে হবে আর বেনামাজিরে দাপিয়ে বেড়াবে? আল্লাহ শুনলে কোন স্বার্থে বেরিয়ে আবু জাহেলের দরজায় গিয়েছিলেন? হানফিদের লেখা কিতাব, তারপরেও শুনেন আল্লাহ রসুল সাড়ে চারশো বার আবু জাহেলের দরজায় গিয়েছে। একটা লোকের সাহাবিগুলোর ইতিহাস পড়ে দেখেন, আপনারা কি ভেবেছেন যে একবার বলেছে আল্লাহ রসুল চলে এসছে? একজন সাহাবি বলছে আমি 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 নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লামকে আমার দরজা থেকে বেজ্জুতির সঙ্গে আশি বার বিদায় করেছি, একাশি বার ইমান এনেছি, সত্তর বার বিদায় করেছি, একাত্তর বার ইমান এনেছি, পঁচাত্তর বার বিদায় করেছি, ছিয়াত্তর বার ইমান এনেছি, চল্লিশ বার বেজ্জুতি করে আমার দরজা থেকে তেড়ে দিচ্ছি, একচল্লিশ বার ইমান এনেছি। তাহলে রসুলের মেহনতটা কী ছিল? আপনি ভেবেছেন সকাল সকালে ঘুম থেকে রসুল উঠেছে আর বলেছে তুই চলে আয়, চলে এসছে। তারপরও আল্লাহ তাবারাক বা তাআলা বলছেন কি, ওয়া জাদাকা দল্লান ফাহাদা ওয়া জাদাকা আইলান ফাগনা ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ যে বললেন ওমা ইউতিকা রব্বুকা ফাতারদ, তোমাকে এমন জিনিস দেব তুমি তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যাবে। হে নবী, তোমার জন্য আমার কাছে প্রাইজ লুকানো আছে। তারপরও আল্লাহ হুমকি দিয়ে বলছে তুমি কি ভেবেছো যে তুমি হেদায়েতওয়ালা ছিলে? আমি আল্লাহ তুমি নবী মোহাম্মদকে আমি তোমাকে দিন দিয়েছি, তুমি গুমরা ছিলে, তুমি মুশরিকের ঘরে জন্ম নিয়েছো, তোমার বাপ মুশরিক, তোমার মা মুশরিক, তার কাছ থেকে জন্ম নিয়েছো, আমি আল্লাহ হেদায়েত দিয়েছি। আর যে সাহাবিগুলো তুমি পেয়েছো, এই সাহাবিগুলো তোমার ক্যারেক্টারে নয়, এই সাহাবিগুলো তোমার জাদুতে নয়, এই সাহাবিগুলো তোমার ব্যবহারে নয়, আমি আল্লাহ উপহার দিয়েছি। হজরতে আবু দারদা রাজি আল্লাহ তা হজরতে তালহা রাজি রাজি আল্লাহ তাআলা আনহু ওহুদের প্রান্তে দুশো আশি মতান্তরে একশো আশিটা তীর খাচ্ছে রসুলকে পেছনে রেখে বুকে। এই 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 প্রেম, এই মহব্বত, এটা আমি আল্লাহ দিয়েছি তোমার জন্য, আমি আল্লাহ দিয়েছি, ওর মনটাকে ওরকম তোমার উপরে গড়িয়ে দিয়েছি, নাইলে হতো না। তো দাওয়াতে তাবলীগ এতটাই মজবুত আছে, আমি সারা জীবন আমল করেও জাহান্নাম যাব যদি দাওয়াতের কাজ না করি। দাওয়াত ইবাদত, দাওয়াত ইবাদত, কথা বুঝছেন তো?
কথা বুঝছে তো মাথাটা না যে মুখ লেখায় না। একটা দাওয়াত, একটা ইবাদত, কোনটা আগে? দাওয়াত আগে না ইবাদত আগে? লিমা তাকুলুনা মা লা তাফআলুন। দাওয়াত আগে না নিজে আগে আমল করব? দাওয়াত আগে, দাওয়াত আগে। আগে আজান না আগে নামাজ? প্রতিটি নামাজের পেছনে একটা করে আজান দিয়ে দিয়েছে, আগে দাওয়াত দাও তারপর তুমি নামাজ পড়ো। আগে দাওয়াত, তকবীর তাহরিমার আগে তুমি জ্ঞানকে ডাকো। মৌলানা ইব্রাহিম সাহেব মারা গেছেন, আপনারা চিনবেন কিনা, নূরপুর বাড়ি ছিল। আমি ফজরে ওখানে কিছুদিন ছাত্র ছিলাম, উনি তাহাজ্জুদ পড়তেন, তেলাওয়াত করতেন, ফজরের আজান কন্টিনিউ দিতেন। আর ফজরের আজান দেওয়ার পর পাশের বাড়ি বাড়ি দরজায় দরজায়, ওরে বাবা ওরে বাবা আজান হয়েছে বাবা আজান হয়েছে, কারো জানলায় কারো দরজায় ধাক্কা মেরে মেরে টাইমে এসে আবার নামাজ ধরতেন। এটা কন্টিনিউ আমল ছিল। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনেরা মসজিদ চুপ করে যেতেন না, ফজরের সলাতে চুপচাপ মসজিদ যেতেন না, দরজায় ধাক্কা দিতেন না, সলাত আর সলাত আর সলাত। ওই পাড়া থেকে আসছে দুটো দরজায়, সলাত ভাইয়া সলাত সলাত, হয়তো বা ঘুমিয়ে গেছে, উঠিয়ে দিই ভাইকে। দাওয়াত আগে, দাওয়াত আগে। আমাদের তো দাওয়াত দেয়া দিই নেই, আমরা খালি দাওয়াত বলতে বিয়ের ভোজ বুঝেছি, ওইখানে নিজে দাওয়াতটাকে লাগিয়ে রেখেছি, আমার আজকে দাওয়াত আছে যেতেই হবে, বিয়ের ভোজ। দাওয়াত হচ্ছে সব থেকে বড় জিনিস, এই জাতির ব্লাড হচ্ছে দাওয়াত, এই উম্মতের ক্ষমতা হচ্ছে দাওয়াত, এই উম্মত সারা বিশ্বে প্রচারিত হবে দাওয়াতের ওপরে। দাওয়াতকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাটার নাম হচ্ছে নামাল। সূরা নামাল আছে না? সূরা নামাল, আরে কথা বলে না, চুপ করে বসে আছে কেন সব? কথা বলবে তো, একটা সারা শব্দ দিতে হবে। সব মরা আছে নাকি? সূরা নামাল আছে না? নামাল মানে কি? হ্যাঁ, নামাল মানে কি? পিপুলিকা। একটা পিঁপড়ে কত একটা পিঁপড়ে কত কাজ করে। একটা আমরা পড়েছিলাম আরবিতে, আর কি বলে নামাল বলে কবিতা পড়েছিলাম, এখন ভুলে গেছি, তার সারাংশটা বলছি। পিঁপড়ে বলছে আমি বসে থাকা লোককে দেখতে পারি না। পিঁপড়ে বলছে বসে থাকা কুঁড়ে লোককে দেখতে পারি না। পিঁপড়েকে হাঁটতে দেখেছেন কেউ? কথা বলে না। পিঁপড়েকে হাঁটতে দেখেছেন? ভুল দেখেছেন। পিঁপড়ে জীবনে হাঁটে না, দৌড়ে।
পিঁপড়ে জীবনে হাঁটে না দৌড়ে। পিঁপড়ের ভিতর আট থেকে দশটা গুণ বের করেছে তফসিরের মধ্যে, তার মধ্যে পিঁপড়ের বড় গুণটা আল্লাহ নিজে কোরআনে ধরেছেন। কলাত নামলাতু ইয়া আইয়ুহান নামলাত খুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদাহু। এই একটা কথা বলেছে পিঁপড়ে, আল্লাহকে এত ভালো লেগেছে, কোরআনের ভিতরে পিঁপড়ের কথা তুলে দিয়ে সারা জাতিকে হেদায়েতের আলো খুলে দিয়েছে। গোটা কোরআনটা আমাদের জন্য হেদায়েত, গোটা কোরআনটার জন্য আমাদের চোখ, গোটা কোরআনটা আমাদের জিন্দেগির মডেল। সেইখানে পিঁপড়ে জায়গা পেয়ে গেল, তার চরিত্র কি? সুলাইমানের দল বল নিয়ে চলে আসছে, খটমট খটমট করে ঘোড়া, আর পিঁপড়ের দল ওদিকে হাঁটা চলা করছে। ওরই মধ্যে একটা পিঁপড়ে, কলাত নামলা তুই, মহিলা পিঁপড়ে হবে, সে কি বলল? ইয়া আইয়ুহান নামখুলু, হে আমার পিপুলিকার দল, তোমরা ঢুকে যাও, মাসা কিনাকুম, নিজের নিজের ঠিকানায় লেগে যাও, লা ইহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদাহু, সুলাইমান আর তার দল বল এহতিয়াত করতে পারবে না, দেখতে পাবে না, তা ঘোড়ার পদপিষ্ট হয়ে মরে যাবে। আল্লাহ আমাদেরকে কি বলতে চাইলেন এখান থেকে? হে হতভাগার দল, একটা তাকিয়ে দেখ, ছোট পিঁপড়ে তার জাতির কতটা চিন্তা করে যে আমার জাতি বেঁচে যাক বিপদ থেকে। তোর কি একবার চিন্তা হয় না যে আমার ভাতিজাটা জাহান্নাম থেকে বেঁচে যাক, ছেলেটা জাহান্নাম থেকে বেঁচে যাক, আমার জাতি জাহান্নাম থেকে বেঁচে যাক? আমরা পৃথিবীতে এসেছি কেন? খাও, কামাও, বাচ্চা পায়দা করো, তিনটে কাজ চালিয়ে যাচ্ছি। খাও, কামাও, যত পারবে বিলাসিতা খাও, রেস্টুরেন্টে যাও, আর কোথাও যাও, কাবাব খাও, কোপ্তা খাও, আর কিছু খাও, আনো, খাও, হুজুর লেন, আরেক চামচ লেন, আমার হাতে লেন, এই পিসটা লেন, খাও আর কামাও। যেখানে টাকা আছে ঢুকে পড়ো, সুদ, বাটপাড়ি, জুয়ো, চুরি, ডাকাতি যা হবে লুটে পুটে নিয়ে এসে কামাও। আর কি করো? সারা রাত বিবির উপরে থেকে দু চারটা বাচ্চা তৈরি করে দাও। এই জন্যে পৃথিবীতে এসেছি, খাও, কামাও, বাচ্চা पैदा करो, दुनिया से भाग जाओ। साहबा रजी अल्लाह मजमईन क्या करते थे? दिन में घोड़े पे सवार, रात पे রাত মে মুসল্লে পে সওয়ার। এই এই দাওয়াতের কাজের দুইটা পা, একটা হলো মুজাহাদা, একটা হলো সবর। সবর আর মুজাহাদা যত থাকবে তবলিগ তত আগে বাড়বে। দাওয়াতের দুটি পা, সবর আর মুজাহাদা, দুইটাই শেষ। দিন মে ঘোড়ে পে সওয়ার, রাত পে মুসল্লে পে সওয়ার। বড় বড় সাহাবারা জেলা মাজমাইনরা ঘোড়ার উপরে দিনে চেপে থাকতো, কখন কোন দিকে তাকা যা আসবে। আর রাত্রিতে মুসল্লার উপরে রাত কাটিয়েছে, দিনে কাটিয়েছে ঘোড়াতে, রাতে কাটিয়েছে মুসল্লাতে। আমরা দিন মে ডাইনিং টেবিল পে সওয়ার, রাত পে বিবি পে সওয়ার। সারা দিন ডাইনিং টেবিলে পড়ে আছি, সারা রাত বিবির ওপর উবুর হয়ে পড়ে আছি। বাস দুটা কাজে রেডি হয়ে আছি। বাচ্চা তৈরি করতে হবে, দু চারটা বাচ্চা তৈরি মেশিন চালু আছে, আর এইদিকে ডাইনিং টেবিলও চালু আছে।
বউকে বলছি সারাদিন রাঁধো, বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করে খাবো, জিন্দেগি শেষ হয়ে গেছে। দাওয়াত পৃথিবীতে, অত্র পৃথিবীতে যতগুলো দাওয়াত চলছে, কেউ বলতে পারবে না যে আমি পরিপূর্ণ দাওয়াত দিচ্ছি। জমিয়ত, যুব জমিয়ত, আহলে হাদিস, ই পত্রিকা, সাংবাদিক, আত্মাহারিক, আত্মাবলিগ, যত রকম তবলিগ চলছে, এখানে ইজতেমা চলছে, ওখানে জোর চলছে, এখানে কি চলছে, আবার হাঁড়ি হুন্ডানে তবলিগওয়ালারা চিল্লা চার মাস যা আছে, যতজন দাবি করছে যে আমি ইসলামের উপকার করছি, কেউ বলতে পারবে না যে পরিপূর্ণ করছি। সবাই বলবে কিছু কিছু করছি, কিন্তু একটা দাওয়াত পরিপূর্ণ দাওয়াত, একটা দাওয়াত পরিপূর্ণ দাওয়াত। ওই দাওয়াতটা কেউ বলতে পারবে না যে আধরা বাকি আছে, খানিকটা খামতি আছে। সেই দাওয়াতটা কি? জোরে বলেন, সেই দাওয়াতটা কি? আজান। আজান দাওয়াতটা পরিপূর্ণ দাওয়াত। কে বলেছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলেন আমার সঙ্গে, আল্লাহুম্মা রব্বা হাজিহি দাওয়াতি তাম্মা। তবলিগ যত দুনিয়াতে চলছে কেউ বলতে পারবে না পরিপূর্ণ দাওয়াত দিচ্ছি, কিন্তু আজান হচ্ছে পরিপূর্ণ দাওয়াত।